সিলেট বোর্ড চব্বিশ, এই প্রশ্নটি আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের খ নম্বরে বলছে P power four minus one by P power four এর মান নির্ণয় করো। তাহলে আমাদের কি করতে হবে, আমরা দেখব যে P power four minus one by P power four এই অংশটি ভাঙলে বা বিশ্লেষণ করে আমরা কি কি পাই। আমরা প্রথমে কাকে বিশ্লেষণ করব, পি পাওয়ার ফোর মাইনাস কত one by P power four, এবং বিশ্লেষণ করার পর যে মানগুলো দরকার সে মানগুলো আমরা কোথা থেকে বের করব, উদ্দীপক থেকে বের করব। তাহলে আসুন প্রথমে আমরা বিশ্লেষণ করি করি P power four minus one by P power four. কি বিশ্লেষণ করব, P power four minus one by P power four. এখন দেখুন দেখুন তো আমরা কি লিখতে পারি, পি স্কোয়ার উপরে আবার কি square minus one by P square উপরে কি একটা স্কোয়ার। এখন দেখুন তো কিসের সূত্র পড়ে, A square minus B square. A square minus B square সমান আমরা কি লিখতে পারি, A square minus B square সমান লিখতে পারি এ প্লাস বি ইন্টু কি A minus B. A square minus B square সমান আমরা লিখতে পারি এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি, অর্থাৎ আমরা লিখতে পারি এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি।
ভিতরগুলো আবার সূত্র পড়ে।
এখন দেখুন তো P square plus one by P square থাক, এখন কি যে P square minus one by P square, এটিকে আবার সূত্র প্রয়োগ করা যাবে না? অবশ্যই যাবে। কোন সূত্র? এই সূত্র A square minus B square সমান এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি। তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি। এখন দেখুন তো উদ্দীপকে কি এই মানগুলো সরাসরি দেওয়া আছে? উদ্দীপকে কিন্তু এই মানগুলো সরাসরি দেওয়া নাই, আমাদের উদ্দীপক থেকে এই মানগুলো কি করতে হবে, বের করতে হবে। আবার উদ্দীপকে দেওয়া আছে P square minus nine equal four root over five, এই মানটি আমার দেওয়া আছে। এখন আমি কি করব, উদ্দীপক থেকে উদ্দীপক থেকে এই যে P square plus one by P square, P plus one by P এবং P minus one by P, এই তিনটি মান কি করব, বের করব। তাহলে এখানে কি আছে পি স্কোয়ার, আমরা কি লিখতে পারি মাইনাস নাইন, ওই দিক গেলে কি হবে নাইন মাইনাস নাইন, এদিক গেলে কি হবে প্লাস নাইন, আর কি থাকে প্লাস ফোর রুট ওভার কি থাকে ফাইভ। এখন কি করবো আমার, আমি কি করবো, আমার বের করতে হবে কি P square plus one by P square, এই মানটি বের করতে হবে। কিন্তু আমার পি স্কোয়ার আছে, আমার কি নাই ওয়ান বাই পি স্কোয়ার নেই, তাহলে P one by P square বের করবো। আমরা কি লিখতে পারি ওয়ান বাই পি স্কোয়ার, অর্থাৎ বিপরীতকরণ, অর্থাৎ লবগুলো হরে এবং হরগুলো লবে। নিচে কি ওয়ান আছে না, প্রত্যেকটা সংখ্যার নিচে কি আছে ওয়ান আছে, কি আছে ওয়ান আছে, ওয়ানগুলো উপরে নিব এবং সংখ্যাটা নিচের দিক নিয়ে আসবো। এই যে ওয়ান ভাগ কত নাইন প্লাস কত ফোর রুট ওভার কত ফাইভ।
এখন দেখুন তো নিচে যাতে A square minus B square সূত্র পড়ে সেই জন্য আমরা লব ও হরকে nine minus four root over five দ্বারা কি দিব? গুণ দিব। Nine minus four root over five দ্বারা লব হরকে কি দিব? গুণ দিব। যে nine minus four root over কত ফাইভ দ্বারা লব হরকে কি গুণ। তাহলে এখন উপরে কি থাকে নাইন মাইনাস কত ফোর রুট ওভার কত ফাইভ, এবং নিচে কি থাকে এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস B সমান কি লেখা যায় A square minus B square, A square minus B square, অর্থাৎ nine square minus four root over five square.
Minus B square plus B square B square five square
তাহলে উপরে আমরা কি লিখতে পারি নাইন মাইনাস কত ফোর রুট ওভার ফাইভ এবং নিচে কত নাইন স্কোয়ার মানে কত নয় লং, নিচে কত নয় লং কত একাশি মাইনাস ফোরের উপর স্কোয়ার মানে কত চার চক ষোলো এবং স্কোয়ার রুট কাটা ফাইভ থাকে, চার চক ষোলো ইন্টু কত ফাইভ, পাঁচ ষোলো আশি।
একাশি ষোলো
তাহলে নিচে থাকে কত ওয়ান থাকে নিচে, তার নিচে ওয়ান কি লেখার দরকার আছে না, তাহলে one by P square, one by P square সমান আমি লিখতে পারি নাইন মাইনাস কত ফোর রুট ওভার কত ফাইভ।
ওয়ান
আর আমাদের কিসের, আমার কিসের মানের দরকার ছিল? আমার দরকার ছিল P square plus one by P square, অর্থাৎ পি স্কোয়ার এবং ওয়ান বাই পি স্কোয়ার আমাকে কী করতে হবে?
P square
যোগ করতে হবে। কি করতে হবে? যোগ। এখন যদি আমি যোগ করি তাহলে কি হবে? P square plus one by P square.
P square
P স্কোয়ারের মান কত? পি স্কোয়ারের মান হচ্ছে নাইন প্লাস কত ফোর রুট ওভার কত five plus one by P square এর মান কত nine minus four root over কত five.
five five
এখন four root over five plus এবং four root over five minus, এটা কি যাবে? কাটা যাবে। তো নয় নয় কত আঠারো। আমি কি পেলাম? P square plus one by P square এর মানটা কত পেলাম? এর মানটা পেলাম আঠারো।
আঠারো
আমরা এখনই বের করলাম P square plus one by P square সমান কত আঠারো। এখন আমার কিসের কিসের মানের দরকার? আমার দরকার, আমি কিন্তু P square plus one by P square এর মানটা কত পেলাম? আঠারো পেলাম। আর কিসের দরকার? আর দরকার আমার P plus one by P এর মানের দরকার এবং P minus one by P এর মানের দরকার। আমি এই ইনফরমেশন থেকে দুইটি মানে কি করব? বের করব। আমরা কি জানি? আমরা জানি যে A square plus B square সমান কি লেখা যায়? A plus B whole square minus কত টু এ বি। আবার A square plus B square সমান লেখা যায় A minus B whole square plus কত টু এ বি। অর্থাৎ এই দুটি সূত্র প্রয়োগ করে আমাদের কাঙ্ক্ষিত মান দুইটি কি করব? বের করব।
বের করতে হবে।
তাহলে দেখুন তো এই যে P square plus one by P square অর্থাৎ A square plus B square সমান কি লেখা যায়?
B square A plus B into A minus B
A plus B whole square minus কত two A B equal কত আঠারো।
B
এখানে কি থাকে? P plus one by P, এর উপরে কি আছে? হোল স্কোয়ার আছে, উপরে পি নিচে পি কাটা, তাহলে মাইনাস টু ওই দিক গেলে হবে কত? প্লাস টু, তাহলে আঠারো প্লাস টু মানে হচ্ছে কত?
plus two
টোয়েন্টি।
এরপরে P plus one by P, এটা কী হবে? রুট ওভার কত? বিশ। রুট ওভার বিশ অর্থ কি? ফোর ইন্টু কত? ফাইভ। আর ফোরের উপর রুট মানে কত হয়? টু হয়, আর রুট ওভার ফাইভ। আমাদের কাঙ্ক্ষিত P plus one by P এই মানটি কী হলো? বের হলো। আরেকটি মানের দরকার, সেটি হচ্ছে কি P minus one by P, এই মানটি এখন আমরা বের করব। আবার P square plus one by P square সমান কত?
P square
আঠারো। আমি প্লাস মানটা বের করলাম, এখন দরকার কি মাইনাসটা। আবার কি লিখতে পারি? A minus B whole square plus কত? Two A B equal কত?
A
আঠারো। এখানে P minus one by P whole square, উপরে প্লাস টু, উপরে উপরে পি নিচে পি কাটা, তাহলে আঠারো এদিক প্লাস টু এদিক লিখে হবে মাইনাস টু। তাহলে কি লেখা যাবে? P minus one by P whole square, আঠারো মাইনাস টু কত?
ষোলো
ষোলো। তাহলে কি P minus one by P equal কত?
P root ওভার ষোলো
রুট ওভার কত? ষোলো। আর রুট ওভার ষোলো অর্থ কত?
চার
ফোর। অর্থাৎ আমরা এখন কি আমাদের কাঙ্ক্ষিত সবগুলো মানগুলো সব মানগুলোই কি পেলাম, কারণ জাস্ট শুধু কি মানগুলো বসাবো।
ওয়ান পেয়ে গেছি পাই
আমরা কি P square plus one by P square এই মানটি কত পেয়েছিলাম? আঠারো। P square plus one by P square কত?
আট
আঠারো into P plus one by P, P plus one by P এর মানটা কত ছিল?
P
এর মানটা ছিল two root over five, two root over five into P minus one by P এর মানটা কত পেলাম?
five
ফোর। জাস্ট এগুলো আমরা কি এখন দিব? গুণ দিব। আটশো কত? চোদ্দো, অর্থাৎ একশো চুয়াল্লিশ রুট ওভার কত?
চল্লিশ
ফাইভ। অর্থাৎ এটি হচ্ছে আমাদের আনসার। এর পরের প্রশ্নটি হচ্ছে P power five plus one by P power five, এটা আমাদের প্রমাণ করতে হবে কত? সিক্স ওয়ান জিরো ইকুয়াল কত? Root over five. এখন এই অঙ্কটি শুরু করার পূর্বেই আমি কিছু কথা বলে নেই, সেটি হচ্ছে মনে করো আমাদের বের করতে হবে X power five plus one by X power five, যেটি এখানে আছে P power five plus one by P power five.
five
আমাদের প্রথমেই কী করতে হবে? আমাদের আমাদের করতে হবে X square plus one by X square, আমাদের এই মানটি লাগবে, এবং X cube plus one by X cube এই মানটি লাগবে। কী কারণে? এই দুটি মান আমরা কী দিব? গুণ দিব। কী দিব? গুণ দিব। এই যে এক্স স্কোয়ার আর এক্স কিউব গুণ দিলে কত হবে? এক্স পাওয়ার ফাইভ, আর ওয়ান বাই এক্স স্কোয়ার এবং ওয়ান বাই এক্স কিউব এই মানটি গুণ দিলে হবে কত আমাদের? ফাইভ। অর্থাৎ যদি এখানে কি থাকে? প্লাস থাকে, যদি কি থাকে?
প্লাস। তাহলে X square plus one by X square এবং X cube plus one by X cube দুটি মানেই কী হবে আমার, এই যে দেখুন কী নিতে হবে, দুটি কী নিতে হবে, প্লাস নিতে হবে, দুটি কী নিতে হবে, প্লাস। এই যে X square plus one by X square এবং X cube plus one by X cube, অর্থাৎ কোনো ভেজাল নাই। কিন্তু যদি X power five minus one by X power five এই মানটি বের করতে বলে, তাহলে আমরা কি করব, তাহলে আমরা করব X square plus one by X square এই মানটি বের করব এবং X cube minus one by X cube এই মানটি বের করবো। অর্থাৎ একটি প্লাস নিব এবং একটি কি minus, X square plus one by X square এবং আরেকটি হচ্ছে X cube minus one by X cube. অথবা অথবা আমরা এর উল্টোটা করতে পারি। উল্টা কি, X square minus one by X square, অর্থাৎ এক্স স্কোয়ারটা মাইনাস বের করলাম, তখন আমাদের কিউবেরটা কী করতে হবে, কিউবের তখন কী বের করতে হবে, প্লাসেরটা, কিসেরটা, প্লাসেরটা। কী কারণে আমরা এই দুইটা মান কী দেবো, গুণ দিব, কী দিব, গুণ। তাহলে যে প্লাস মাইনাসে কী হয় আমাদের মাইনাস, প্লাস মাইনাসে কী হয় মাইনাস। এই যে প্লাস আমরা যখন গুণ দিব কি one by X square one by X cube, তখন কি one by X power five, আর এখানে প্লাস এখানে কি মাইনাস, কি হবে মাইনাস হবে। অর্থাৎ যদি প্লাস থাকে এক্স পাওয়ার ফাইভ এবং plus one by X power five, তখন দুটি মানেই আমার কি লাগবে, প্লাস লাগবে। এই যে X square plus one by X square এবং X cube plus one by X cube. কিন্তু যদি এখানে আমার কি থাকে মাইনাস থাকে, কি থাকে মাইনাস, তাহলে কি করব, X square plus one by X square এটা কি নিলাম, প্লাস নিলাম, তাহলে কিউবেরটা কি হবে মাইনাস, এই যে X cube minus one by X cube, এটিও করতে পারি। অথবা X square minus one by X square কি নিলাম, মাইনাস নিলাম, কি নিলাম মাইনাস, তাহলে কিউবেরটা কি হবে X cube plus one by X cube. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই প্রশ্নে আমাদের কি বের করতে হবে, এই প্রশ্নে আমাদের বের করতে হবে P power five plus one by P power কত ফাইভ। এর জন্য আমার কি লাগবে, এর জন্য আমার লাগবে দুটি মান, সেই দুটি অবশ্যই কি P square plus one by P square এবং আরেকটি সেটি হচ্ছে P cube plus one by কত পি কিউব, দুটি প্লাস নিলাম। এই যে কী কারণে, কারণ আমাদের প্লাস বলছে। এবং এই দুটি মান বের করব। এই দুটি মান কি আমার উদ্দীপকে সরাসরি দেওয়া আছে? অবশ্যই না। উদ্দীপকে আমার দেওয়া আছে P square minus nine equal four root over কত ফাইভ, এই মানটি আমার উদ্দীপকে দেওয়া আছে। এবং এই মানটি থেকে আমরা কি বের করব, P square plus one by P square এবং P cube plus one by P cube. এবং খ নাম্বারে আপনাদের হয়তো মনে আছে, সেটি হচ্ছে আমরা এই যে খ নাম্বারে এই অংশ থেকে আমরা P square plus one by P square এই মানটি বের করে নিয়েছিলাম। সেটি কত, সেটি হচ্ছে এই যে P square plus one by P square equal কত আঠারো বের করেছিলাম। এবং আরেকটি মান বের করেছিলাম, সেটি হচ্ছে P plus one by P, এই মানটি ছিল এই যে P plus one by P, এই মানটি কত ছিল? টু রুট ওভার কত? Five, two root over five. অর্থাৎ আমাদের P square plus one by P square এই মানটি বের করছি। এখন আমাদের কোন মানটি দরকার? আমাদের দরকার এখন P cube plus one by P cube, P cube plus one by P cube, এই মানটি বের করব। এই যে P cube plus one by P cube, P cube plus one by P cube সমান কি লেখা যায়? A plus B whole cube minus three A B into কত?
B three A B A plus B
A plus B. এখন P plus one by P এর মানটা কত? এর মানটা হচ্ছে two root over five, two root over কত? ফাইভ। এর উপরে কি আছে? কিউব আছে, মাইনাস উপরে পি নিচে পি কাটা, তাহলে কি থাকে? থ্রি টু রুট ওভার কত? ফাইভ। এখন টু রুট ওভার ফাইভ এর উপরে কি আছে? কিউব আছে, আমরা লিখতে পারি কি হবে? টু রুট ওভার ফাইভ এর উপরে কি স্কোয়ার আর কি থাকে? টু রুট ওভার কত? ফাইভ মাইনাস এটি লিখতে পারি তিন দুগুণা সিক্স রুট ওভার ফাইভ। এখন দুইয়ের উপর স্কোয়ার মানে কত? দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে ফোর ইন্টু কত? ফাইভ ইন্টু কত? Two root over five minus six root over কত? ফাইভ। আমরা লিখতে পারি চার পাঁচা কুড়ি এবং কুড়ি দুগুণা কত? চল্লিশ রুট ওভার কত? ফাইভ মাইনাস কত? সিক্স রুট ওভার ফাইভ। অর্থাৎ চল্লিশ থেকে সিক্স বাদ দিলে কত হয়? চৌত্রিশ root over কত?
five
ফাইভ। এখন আমরা আমাদের কি করতে হবে? আমাদের পি পাওয়ার ফাইভ এবং one by P power five এই মানটি বের করতে হবে। এর জন্য আমরা কি করব? এর জন্য আমরা P square plus one by P square এবং P cube plus one by P cube এই দুটি গুণ করব। কি করব? গুণ করব। যদি গুণ করা হয় যে P square plus one by P square into কত? P cube plus one by P cube, কী করব? গুণ করব, সমান। দেখেন তো P square plus one by P square এর মানটা কত ছিল? এর মানটা ছিল আঠারো, এর মানটা ছিল কত?
আঠারো
আঠারো into P cube plus one by P cube এর মানটা কত? এর মানটা হচ্ছে চৌত্রিশ রুট ওভার ফাইভ, চৌত্রিশ রুট ওভার কত?
ফাইভ ফাইভ
ফাইভ। এখন যদি গুণ করা হয় তাহলে কি হবে? এই যে পি স্কোয়ার এখানে কত? পি কিউব, পি স্কোয়ার আর কত? পি কিউব, যদি গুণ করি তাহলে কত হবে? পি পাওয়ার ফাইভ প্লাস এই যে P square one by P cube গুণ দিলে কি হবে? ওয়ান বাই পি, কারণ উপরে পি স্কোয়ার নিচে কি পি কিউব, উপরে দুইটা পি নিচে তিনটা পি, তাহলে উপরে দুইটা পি নিচে দুইটা পি কাটা, তাহলে কি থাকে নিচে আর একটা পি।
প্লাস, এখন এই যে প্লাসে প্লাসে plus one by P square আর কত পি কিউব, এবার কি নিচে দুইটা পি এবং উপরে তিনটা পি, তাহলে কি হবে উপরে কাটাকাটি হওয়ার পর উপরে একটা পি থাকবে, plus one by P square R one by P cube সমান কি লিখতে পারি ওয়ান বাই পি পাওয়ার কত ফাইভ ইকুয়াল আঠারো ইন্টু চৌত্রিশ, আঠারো ইন্টু চৌত্রিশ গুণ দিলে হবে কত ছয়শো বারো রুট ওভার কত ফাইভ। এরপর আমরা কি করতে পারি P power five plus one by কত পি পাওয়ার ফাইভ প্লাস এই যে P plus one by P কাছাকাছি লিখলাম ইকুয়াল কত six one two root over কত ফাইভ ইকুয়াল কত P power five plus one by কত পি পাওয়ার ফাইভ। এখন আমরা P plus one by P এর মানটা বসাবো। এর মানটা কত ছিল? এর মানটা ছিল P plus one by P, এর মানটা কত ছিল two root over five, two root over five. তাহলে কত বসাবো এখানে টু রুট ওভার কত ফাইভ ইকুয়াল কত six one two root over কত ফাইভ। তাহলে P power five plus one by কত P power five equal six one two root over কত ফাইভ, এটা প্লাস টু ওই দিক গেলে কী হবে minus two root over five, অতএব P power five plus one by কত পি পাওয়ার ফাইভ। এখানে কি ছয়শো বারো রুট ওভার ফাইভ থেকে টু রুট ওভার ফাইভ বিয়োগ দিলে কত হবে six one zero root over কত, এবং এটি হচ্ছে আমাদের কি পক্ষ ডান পক্ষ, এটি হচ্ছে এটি হচ্ছে আমার বাম পক্ষ, এটি হচ্ছে আমার ডান পক্ষ। আমরা কি লিখব প্রমাণিত।